সাংবাদিকেরও কথা বলতে বারণ। আপনারা না বাক স্বাধীনতা বাক স্বাধীনতা করলেন, সাংবাদিকের কথা বলতে কিসের বারণ? আপনারা হচ্ছে দেশের একমাত্র মাধ্যম যাদের মাধ্যমে আমাদের কথা, আমাদের দাবি পৌঁছাবে। মেইনস্ট্রিম মিডিয়ার কাজ তাহলে কি আপা আমাকে একটু বলেন তো?
জি আপা, আপনার দাবিটা বলেন, আমরা পৌঁছে দেব।
বলেন।
আপু আমরা শুনি, আমরা বলি না।
আপনারা শুধু শোনা দায়িত্ব, শুধু শোনা দায়িত্ব, তাইলে আপনাকে আমার কিছু বলার নেই।
হ্যাঁ,
ওখানে পর নারীরা কই, নারীরা কই? আমি যেই নারী নাই, আপনি আমাকে নারীরা কই জিজ্ঞেস করে লাভ আছে? যারা ওখানে বসে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন নারীরা কই। আপনারা আমার কান মাথা ছিঁড়ে ফেলছেন, নারীরা কই, নারীরা কই। আবার নারী আসলেই বলবেন যে রাজনীতিবিদ কি বলে, বলবেন যে ইন্টারিয়াম কি বলে। আমরা কই যাব ভাই? আমাদেরকে আপনারা ছাড়েন না, এনারা ছাড়ে না, আমরা কি বলেন তো? কি কি চান আপনারা আমাদের থেকে বলেন? আপনাদের মনে হয় দেশে আপনাদের জীবনযাত্রা স্বাভাবিকভাবে চলতেছে? আপু আপনি একজন নারী সাংবাদিক, আপনার জীবনযাপন স্বাভাবিক? আপনি বলেন তো, বলেন। আপনার রাস্তায় বেরোতে ভয় লাগতেছে না? লাগছে না? আপনার জীবনযাপন স্বাভাবিক?
আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি, আমি স্বাভাবিকভাবে চলতে পারতেছি।
আপনি তো সাংবাদিক একজন, তার মানে নিশ্চয়ই দেশের রেগুলার খবর আপনি রাখেন। রেগুলার আপনি যে খবর দেখছেন, যেসব জিনিসপত্রের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেসব চুরি ছিনতাই হচ্ছে, আপনার কি মনে হয় বলেন না? আপনি যে প্রশ্ন আমাকে করলেন আমি আপনাকে করলাম, আপনার কি মনে হয় আপা বলেন?
আপু আমি উত্তর দিতে পারবো না।
আপনারও সাংবাদিকেরও কথা বলতে পারুন। আপনারা না বাক স্বাধীনতা বাক স্বাধীনতা করলেন, সাংবাদিকের কথা বলতে কিসের বারণ? আপনারা হচ্ছে দেশের একমাত্র মাধ্যম যাদের মাধ্যমে আমাদের কথা, আমাদের দাবি পৌঁছাবে। মেইনস্ট্রিম মিডিয়ার কাজ তাহলে কি আপা আমাকে একটু বলেন তো?
জি আপা, আপনার দাবিটা বলেন, আমরা পৌঁছে দেব।
বলেন।
আপু আমরা শুনি, আমরা বলি না।
আপনারা শুধু শোনা দায়িত্ব, শুধু শোনা দায়িত্ব, তাইলে আপনাকে আমার কিছু বলার নেই।
হ্যাঁ
শুধু শুনে চুপ থাকা যদি আপনার দায়িত্ব, তাহলে আপনার আমাকে কিছু বলার নাই এবং আমার আপনাকে কিছু বলার নাই। Thank you. আপনি বলে দিলেন আপনার সাংবাদিক হয়ে আপনার শুধু শোনা দায়িত্ব,
আপু আমি শুনতে পারবো, আমি তো সবকিছু বলতে পারবো না, তাই।
কেন পারবেন না? কোথায় মানা আপনার? আপনি আমাকে বলেন। শুনতেছেন তার কথাগুলা? এদিকে মাইক ধরেন। আবার আমার মুখটাই দেখেন যে আপনারা, আমার চেহারা সুন্দর ভাই, তাহলে আমার পিছের দিকে খালি ক্যামেরা কেন? এখানে তো সবাই সুন্দর সুন্দর পুরুষ মানুষ, ওদিকে ধরেন। বলেন, বলেন যে সিঁথি বা অমুকের কাছে যান, গিয়ে নিরাপত্তা চান, আমাদের কাছে যায় না, আমি ওখানেই যাব। বলেন, বলেন কই যাব বলেন, বলেন না, বলেন না। বাংলাদেশ পুলিশ বলেন, আমাদের বলেন যে দেখেন আমরা আপনাদের নিরাপত্তা দিতে এমন ভাবে অপরাধ, আমাদের হাত বাঁধা, পা বাঁধা, বন্দুক বাঁধা, চোখ বাঁধা, আমাদের ফোর্স বাঁধা, আমরা শুধু পারি সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক, এরা যেখানে আন্দোলন করবে সেইখানে গিয়ে জল কামান ছাড়বো, টিয়ার শেল মারবো, উড়ায় দিব। সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করবে।